জেলা শিক্ষা অফিসারকে নিয়ে আমরা খুব দ্রুতই এটি নিয়ে কাজ শুরু করব এবং আমরা খতিয়ে দেখতে চাই যে এখানে আসলে কোচিং বাণিজ্যের সঙ্গে কারা কারা জড়িত, কারা কারা ছাত্রদেরকে জিম্মি করছে।
ঠাকুরগাঁওয়ে অতিরিক্ত ক্লাসের নামে সরকারি বিদ্যালয়ের কক্ষেই কোচিং বাণিজ্য খুলে বসেছেন শিক্ষকেরা। শিক্ষকদের হাতে থাকা নতুন শিক্ষাক্রমের বিহেভিয়ার ইন্ডিকেটর বিআই মার্কের ভয় দেখিয়ে কোচিং করাতে বাধ্য করাচ্ছেন শিক্ষার্থীদের। এই মার্ককে পুঁজি করে শিক্ষার্থীদের কাছ থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে অর্থ। জেলার পৌর শহরের কয়েকটি বিদ্যালয়ে গিয়ে দেখা যায় এমন কোচিং বাণিজ্যের রমরমা চিত্র। মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানে নতুন কারিকুলাম বাস্তবায়নে চলতি বছরে ৪ মার্চ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এক নির্দেশনায় বলা হয়, মাধ্যমিক স্তরের কোনো শিক্ষা প্রতিষ্ঠান বিশেষ ক্লাসের নামে শিক্ষার্থীদের কোচিং করানো ও কোচিং করাতে বাধ্য করালে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অধিদপ্তরের এমন নির্দেশনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজের মতো করেই চলছে অতিরিক্ত ক্লাস।
নতুন যে শিক্ষাক্রম আমরা বাস্তবায়ন করছি এখন, এই নতুন শিক্ষাক্রমে আসলে গতানুগতিক ধারার পরীক্ষার কোনো ব্যবস্থা নেই। এখানে মূল্যায়ন করা হয় বাচ্চাদের। এটা ষষ্ঠ শ্রেণী থেকে মাধ্যমিক লেভেলে নবম শ্রেণী পর্যন্ত চালু আছে। তো আমরা এই ইতিমধ্যেই মাউশি থেকে যে পত্রটা পেয়েছি আমরা, এটা উপজেলাতে আমরা দিয়েছি এবং উপজেলা থেকে স্কুলে এটা দেওয়া হয়েছে। এই নির্দেশনা মোতাবেক কোনো টিচার বা কোনো শিক্ষক কোনো শিক্ষার্থীকে কোচিং করানোর কোনো সুযোগ নেই। এর আগে কোচিং করার একটা বিষয় ছিল যে কোচিং বাণিজ্য নীতিমালা 2012 ছিল। নতুন শিক্ষাক্রমে কিন্তু নতুন করে আর কোচিং করানোর ওই সুযোগটাও নাই। শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করা হবে এবং সেই মূল্যায়ন কিন্তু স্কুলে হবে এবং গতানুগতিক যে পেপার পেন্সিল টেস্ট যেটা আমরা বলি সেটা এখন আর করার সুযোগ নেই। তো আমাদের পক্ষ থেকে আসলে সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠানকে এই বিষয়টা জানানো হয়েছে। আরও আমরা যেটা ভবিষ্যতে চিন্তা করেছি সেটা হচ্ছে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের সমন্বয়ে তাদের যে হেড টিচারদেরকে নিয়ে সভা করে এই বিষয়টা আরও সবাইকে জানিয়ে দেওয়া, যেন এই ধরনের মানে কর্মকাণ্ডে কেউ জড়িত না হয় কোনো শিক্ষক। কারণ আসলে এটা করলে পরে আর যদি তারপরেও কেউ করে তাহলে আমরা সুনির্দিষ্ট অভিযোগ পেলে তার বিরুদ্ধে আমরা তদন্ত করব এবং তদন্ত করে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ব্যবস্থা গ্রহণের জন্য বলব।
প্রথম কথা হচ্ছে যে আমাদের যে নতুন কারিকুলাম সেটি আসলে অনেকের কাছেই নতুন, সবার কাছেই নতুন। তো সামনের দিনগুলিতে এটির মূল্যায়ন কিভাবে হবে, পরীক্ষা নয়, একটা মূল্যায়ন সিস্টেমে পরীক্ষা হচ্ছে। এখন যেটা হলো যে এইটাকে বেস ধরে দুভাবে কাজ করা যায়। সেটা হলো যে তাদেরকে নিয়ে কাজ করা তাদের উন্নয়নের জন্য, আর আপনারা যেটা বললেন যে কোনো কোনো শিক্ষক বা কোনো চক্র কোচিংয়ের নামে তাদেরকে এই পড়াশোনায় বাধ্য করছে। সেরকম যদি হয়ে থাকে জেলা প্রশাসনের অবশ্যই কাজ করার সুযোগ রয়েছে, জেলা প্রশাসকের কাজ করার সুযোগ আছে। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে কারা কারা এই ধরনের কার্যক্রমের সঙ্গে জড়িত থাকতে পারে, সেটি শুধু এই দুটা স্কুল নয়, অন্যান্য স্কুলেও বড় বড় স্কুল যেগুলো আছে সেখান থেকে আমরা শুরুটা প্রথমত শুরু করতে চাই। এবং অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আছেন এবং আমাদের শিক্ষা শাখা আছে, এগুলো দেখা দেখি জেলা শিক্ষা অফিসারকে নিয়ে আমরা খুব দ্রুতই এটি নিয়ে কাজ শুরু করব এবং আমরা খতিয়ে দেখতে চাই যে এখানে আসলে কোচিং বাণিজ্যের সঙ্গে কারা কারা জড়িত, কারা কারা ছাত্রদেরকে জিম্মি করছে।